ফের লোকালয়ে হাতি। বুধবার সকালে লোকালয়ে হাতি বের হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ি মহকুমার মল্লিক সভা সোনাখালী এলাকায়। জানা গেছে, সোনাখালীর জঙ্গল থেকে একটি হাতি দলছুট হয়ে লোকালয়ে ঢুকে পড়ে, যার ফলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। বিন্নাগুড়ি বন্যপ্রাণ বিভাগকে খবর দেওয়ায় ঘটনাস্থলে ছুটে আসেন তারা। বন দপ্তরের পক্ষ থেকে দীর্ঘ প্রচেষ্টা চালানোর পরেও এখনও হাতিটিকে জঙ্গলে ফেরানো সম্ভব হয়নি। এলাকাবাসীরা জানান, তাড়াতাড়ি হাতিটিকে জঙ্গলে ফেরালে হয়তো কোনো ক্ষয়ক্ষতি হবে না।
বাচ্চা কাচ্চা ছাড়ে দিছে, দেখলাম বাচ্চাগুলোকে কেন, বাচ্চাগুলোকে ঘরে ঢুকান তো, ওখানে বাইরে দেখলাম।
ঘটনাটা হচ্ছে এখানে এই ফরেস্ট থেকে হাতি আসছে, ঠিক আছে?
হুম।
আসার পরে ওইদিকে তো পার হয়ে চলে গেল।
কয়টা হাতি?
একাই আসে।
মানে দলছুট হাতি?
হ্যাঁ, দলে ছিল, চারটা দল ছিল তো।
হুম।
একটা এদিকে চলে এসছে, তিনটে ফরেস্ট চলে গেছে।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
এখনো কিচ্ছু হয় নাই।
কোথায় আছে এখন হাতিটি?
এখন ওই দুটো ওপারে আছে,
আর বন দপ্তর এসছে?
আসছে ওইদিকে চালাচ্ছে।
এটা কোন এলাকার ঘটনা?
সোনাখালি।
আপনার নাম?
মানুষ।
এখানে ঘটনা বলতে কি, ফরেস্ট থেকে একটি হাতি সকাল 5:30টার দিকে এদিকে লোকালয়ে ঢুকছে। ঢোকার পর সকাল থেকে তো আমরা অনেক চেষ্টা করলাম, হাতিকে ফরেস্টে ঢুকাইতে পারলাম না। তারপরে ফরেস্ট ডিপার্টমেন্ট ওয়াইল্ড লাইফকে ফোন করলাম, ওরা আসলো, কিন্তু এখন পর্যন্ত ওদের চেষ্টাও হাতিকে ফরেস্টে ঢোকানো ব্যর্থ। এখন আমরা এখন সোনাখালি ডুডুয়া পার হয়ে লঙ্কা খেতেই এখনও আপাতত আছে ওখানে।
মানে এখন কোথায় অবস্থান করছে হাতিটি? মানে দিশেহারা হয়ে ঘুরে বেড়াচ্ছে,
হ্যাঁ, দিশাহারা হয়ে ঘুরে বেড়াচ্ছে, হাতি দল ছাড়া হয়ে গেছে, এদিক ওদিক ছুটছে।
এদিক ওদিক ছুটছে। তো ঘটনা কতটা আতঙ্কিত আপনারা?
আমরা তো এখন লোকালয়ে যদি দিনের হাতি ঢুকে তা আতঙ্কিত কম বেশি সবাই, আমরা না আতঙ্কিতের মধ্যেই আছি। এখন হাতির ব্যাপার কোন সময় কোন দিকে কি দুর্ঘটনা ঘটে নিয়ে আমরা সবাই একটু আতঙ্ক।